আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন পনেরো নং ওয়ার্ডে ঢাকা মহাসড়কের পাশে। আজকে খুবই চমৎকার একটি কলোনির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এমন একটি জায়গার সন্ধান করতেছিলেন যেখানে বাড়ি করা মাত্রই আপনি লক্ষ লক্ষ টাকা ভাড়া বাবদ ইনকাম করতে পারবেন, এমন একটি জায়গার সন্ধান করতেছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, বুঝে নেবেন আজকের এই কলোনিটির অবস্থান। ঢাকা মহাসড়ক থেকে মাত্র পঞ্চাশ ফিট ভিতরে এই কলোনিটির অবস্থান রয়েছে, দশ ফিট রাস্তা। আজকের এই কলোনিটির অবস্থান বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আমি আপনাদের সবই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে যে টিনসিট কলোনি দেখতে পাচ্ছেন, এই কলোনিতে অসংখ্য রুম রয়েছে। এখানে হাজার হাজার টাকা প্রতি মাসে ভাড়া আসতেছে। ঢাকা বাইপাস মহাসড়কের পাশে এই টিনসিট কলোনি। এই টিনসিট কলোনিটির তেমন কোনো দাম নেই। এখানে আপনারা যারা জানেন যে ঢাকা মহাসড়কের পাশে আশেপাশে জমির ভ্যালু কী রয়েছে, আপনারা যারা জানেন তারা তো জানেনই। তো আপনারা এই জায়গায় এই টিনসিট কলোনিটি ভেঙে যদি আপনারা পাঁচতলা দশতলা ফাউন্ডেশন বাড়ি করেন, তাহলে এখান থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ভাড়া বাবদ ইনকাম করা সম্ভব। যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে হাজার হাজার মিল ফ্যাক্টরি রয়েছে। এই এলাকায় লক্ষ লক্ষ লোকের বসবাস, তাই এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। বাড়ি করা মাত্রই ভাড়া। এখানে যাদের পাঁচতলা দশতলা ফাউন্ডেশন বাড়ি রয়েছে তারা প্রতি মাসে ভাড়া বাবদ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তাই এই জমিটি ক্রয় করা একটি লাভজনক বিনিয়োগ হবে। তুলনামূলকভাবে এই জমিটি অনেক কম রেটে আপনারা পেয়ে যাবেন। এখানে তিন কাঠা জমিন কলোনি সহ প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা, অনলি পঁচাত্তর লক্ষ টাকা। লিগেলি যদি আপনারা দাম হিসাব করেন তাহলে এই কলোনি তিন কাঠা জমিন আরও অনেক উপরে রেট রয়েছে। এই মন সুযোগ সবসময় আসে না। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অতি সত্বর। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন ঢাকা হাইওয়ে মহাসড়ক। আমি আপনাদের সবই দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গেই থাকবেন। আপনারা যারা এই কলোনিটি ক্রয় করতে ইচ্ছুক তারা আসবেন সরজমিনে এসে ভিডিও এবং বাস্তবের সাথে মিল পেলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করার সিদ্ধান্ত নেবেন। তো আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান, প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন সামনে সেই ঢাকা হাইওয়ে বাইপাস মহাসড়ক আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মাত্র পঞ্চাশ ফিট ভিতরে এই কলোনিটির অবস্থান।
আপনারা যারা নিতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা এমন একটি জমিনের সন্ধান করতেছিলেন যেখানে ক্রয় করা মাত্রই আপনারা লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন, তারা এই জমিটি পরিদর্শন করতে পারেন। ভিডিও এবং বাস্তবের সাথে মিল পেলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করার সিদ্ধান্ত নেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।